হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম মানুষের আচরণ তার অভ্যন্তরীণ চরিত্র, মানসিকতা এবং মূল্যবোধের একটি প্রতিফলন।
Sumon Explain।
আমাদের সমাজে প্রথম সাক্ষাৎ থেকে শুরু করে গভীর সম্পর্ক পর্যন্ত আমরা একে অপরকে পর্যবেক্ষণের মাধ্যমে তার সম্পর্কে অনেক কিছু জেনে নিতে পারি। আমরা হয়তো অনেক লিখিত নিয়মকানুন মেনে চলি, কিন্তু সমাজে অনেক অলিখিত নিয়মকানুন আছে যা না মানলে আমরা সভ্য সমাজ গড়ে তুলতে পারবো না, হয়তোবা আমরা নিজেকেও অনেক ভালোভাবে উপস্থাপন করতে পারবো না। এজন্য আমাদের প্রয়োজন লিখিত আইনের পাশাপাশি আমরা কিছু অলিখিত নিয়মকানুন মেনে চলব। আমরা যদি অলিখিত নিয়মকানুন মেনে চলি তাহলে আমাদের সমাজ অনেক সুন্দর এবং সাবলীল হবে, আমাদের সকলের জন্য বসবাসের জন্য অনেক সুন্দর হবে। আমরা সমাজে বসবাস করি, অনেকেই হয়তো বা আমরা আইনেই মানতে চাই না, কেউ বাধ্য হয়ে কেউ বা অনিচ্ছা সত্ত্বেও আমরা কিছু আইন মেনে চলি, কিন্তু সমাজে বসবাসের জন্য এইসব লিখিত আইনের পাশাপাশি কিছু অলিখিত নিয়ম নিয়ে কথাবার্তা বলবো যা আমাদের প্রত্যেককেই ফলো করা উচিত। চলুন তাহলে আজকে আমরা কিছু অলিখিত নিয়ম সম্পর্কে জেনে নেই। কাউকেই দুইবারের বেশি ফোন করবেন না। আপনি হয়তো যাকে ফোন করেছেন সে গভীর কোনো কাজে ব্যস্ত আছে, আপনার ফোনটি ধরা তার পক্ষে সম্ভব না। হয়তো তিনি এমন কোনো সিচুয়েশনে আছেন যে আপনার ফোনটি তিনি রিসিভ করতে পারছেন না, হয়তোবা সে আপনাকে ইগনোর করে চলছেন। সুতরাং সব বিষয় মাথায় রেখে আপনি কাউকেই দুইবারের বেশি ফোন করবেন না। আপনি যখন দুইবার তাকে ফোন করবেন, পরবর্তীতে তিনি যদি আপনার সাথে যোগাযোগ করার প্রয়োজন বোধ করেন, অবশ্যই তিনি আপনাকে ফোন ব্যাক করবেন। সো কাউকেই দুইবারের বেশি আমরা ফোন করব না। আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি আপনাকে কোনো ট্রিট দেয়, তাহলে সেই ট্রিটের টাকায় আপনি কোনো দামি খাবার খাবেন না, কারণ ট্রিটের টাকা তো আপনার সেই বন্ধু বা সেই আত্মীয়ই দিচ্ছে। সো সে তার সাধ্য মতো আপনাকে অবশ্যই ভালো খাওয়াবে। কিন্তু আপনি যদি মনে করেন যে আপনি তার টাকায় অনেক দামি জিনিস খাবেন, অনেক দামি খাবার খাবেন, দামি খাবারের বিল পরিশোধ করার তার সামর্থ্য নাও থাকতে পারে। এজন্য যে আপনাকে খাওয়াচ্ছে সে খুশি হয়ে যা খাওয়াবে তাই আপনি খাবেন। কখনো ট্রিটের টাকায় বেশি কিছু খেতে চাবেন না। বন্ধুর সাথে গাড়ি ভাড়া ভাগাভাগি করে নিন। আপনি হয়তো বন্ধুর সাথে কোথাও যাচ্ছেন, দেখা যাচ্ছে যে প্রথম ভাড়াটি আপনার বন্ধু দিয়ে দিল, আপনি মনে হয় মনে মনে ভাবছেন যে হয়তো বা বেঁচে গেলাম। এ ধরনের মন মানসিকতা কখনোই রাখবেন না। আপনি চেষ্টা করবেন বন্ধুর সাথে পরবর্তী কোনো ভাড়ায় ভাগাভাগি করে নেওয়ার। দুই বন্ধু মিলে কোথাও যাচ্ছেন, সেক্ষেত্রে দুজনেই ভাগাভাগি করে নিলে এক্ষেত্রে সম্পর্ক আরও সুন্দর হবে। অনেকদিন পর স্কুল বা কলেজ লাইফের কোনো বন্ধুর সাথে আপনার দেখা হয়ে গেল, আপনি প্রথম দেখায় তাকে কখনো জিজ্ঞেস করতে যাবেন না, বন্ধু তুমি এখন কি করছো, তোমার জবের খবর কি, তোমার বেতন কত, তুমি বিবাহ করেছো কি না, তোমার সন্তানের অবস্থা কি, এসব বিষয় আপনি প্রথমে আনবেন না। আপনি তার সাথে অনেক মধুর সময় কাটান, তার সেই কলেজ স্মৃতি, তার স্কুল জীবনের স্মৃতি তার সাথে শেয়ার করেন। এক পর্যায়ে দেখা যাবে সেই আপনাকে আস্তে ধীরে সব বলে দিচ্ছে। সো প্রথম দেখায় কখনো আপনি কাউকে এমন কিছু বলবেন না যে সেসব কথায় অনেক বিরক্ত হচ্ছে।
কারো ব্যক্তিগত বিষয়ে আপনি কখনোই নাক গলাবেন না। দেখা যাচ্ছে কোনো একজন ব্যক্তি আপনাকে সম্মান করে বা ভয় করে, সে তার পার্সোনাল কোনো বিষয় আপনার সাথে শেয়ার করতে চাচ্ছে না, আপনাকে কিছু বলতে চাচ্ছে না, আপনাকে ভালোবেসে বা আপনাকে সম্মান করে বা আপনাকে ভয় করে। এক্ষেত্রে যদি আপনি তার ব্যক্তিগত বিষয়ে ইন্টারফেয়ার করেন, আপনার সাথে তার সম্পর্ক ড্যামেজ হয়ে যেতে পারে। সো সাবধান থাকবেন। ধারের টাকা দ্রুত পরিশোধ করবেন, অর্থই অনার্থের মূল, এ কথাটি ভুলে গেলে চলবে না। যত দ্রুত সম্ভব আপনি অন্যের ধারের টাকা পরিশোধ করে দেবেন। সকলের সাথে সমান ব্যবহার করবেন। আজকে আপনি যে পজিশনে আছেন, আপনি এই পজিশনে নাও থাকতে পারেন। এজন্য আপনাকে অবশ্যই আপনার সৃষ্টিকর্তাকে স্মরণ রাখতে হবে এবং সকলের সাথে সমান ব্যবহার করতে হবে। আপনি টাকা পয়সাওয়ালা কোনো একজন ব্যক্তি বা কোনো একজন বড়লোক ব্যক্তির সাথে যদি আপনি অনেক মধুর সম্পর্ক গড়ে তোলেন এবং একজন রিক্সাওয়ালার সাথে যদি আপনি বাজে বিহেভ করেন, এক্ষেত্রে আপনি বাজে মানুষ বলেই পরিচিত হবেন, আপনাকে সকলেই ঘৃণাই করবে। এক্ষেত্রে চেষ্টা করবেন সকলের সাথে সমান ব্যবহার করার জন্য। ভিন্ন মত প্রকাশের জন্য কাউকে ধমকাবেন না। আপনি হয়তোবা একটি বিষয় ঠিক করেছেন এবং আপনার সে বিষয়ে কেউ একজন ভিন্ন মত পোষণ করলো, ভিন্ন মত পোষণ করার অপরাধে আপনি তাকে ধমকাবেন না। আপনি তার সাথে মতামত শেয়ার করুন। দুজনের মতামত শেয়ার করার মাধ্যমে আপনার মতামত ভুল নাটি ঠিক সেটিও আপনি বুঝতে পারলেন, অথবা আপনি তার মতামতের উপর ভিত্তি করে আপনার মতামতটিকে অনেক আপগ্রেড করতে পারলেন। কথা বলার সময় কাউকে মাঝপথে থামিয়ে দিয়ে কথা বলবেন না। অনেক ক্ষেত্রে আমরা এটি লক্ষ্য করি, আপনি কোথাও কথা বলছেন, আপনাকে থামিয়ে দিয়ে কেউ একজন আপনার কথা মুখ থেকে কেড়ে নিয়ে কথা বলছে, এটি একদম চরম অভদ্রতা। কথা বলার সময় যদি আপনি কাউকে না থামান, যে আপনি যেটি বলতে চাচ্ছেন আপনার কথাগুলোই হয়তো বা সে সময় নিয়ে আস্তে আস্তে বলছে, এক্ষেত্রে কাউকে কথা বলার সময় কখনোই থামিয়ে দেবেন না, তাকে বলার সুযোগ দিন। তারপর আপনি যদি দেখা যাচ্ছে সে কথাটি বলল না, তখন সেক্ষেত্রে আপনি সেখানে যোগ করতে পারেন। কেউ আপনাকে সাহায্য করলে অবশ্যই তাকে ধন্যবাদ জানান। সে যদি আপনাকে তার দায়িত্বের অবস্থান থেকেও সাহায্য করে, তবুও তাকে ধন্যবাদ জানান। আপনি নিজের ক্ষেত্রে একবার ভাবুন তো, আপনি যদি কোনো একটা কাজ করেন, সে কাজের জন্য যদি আপনি ধন্যবাদ পান, সে কাজের প্রতি আপনার কিন্তু আগ্রহ বেড়ে যায়। এজন্য সমাজে যারা একে অন্যকে সহায়তা করে এবং বিভিন্ন কাজে হেল্প করে, হোক সেটা দায়িত্বের মধ্য থেকেও, তবুও একে অপরকে ধন্যবাদ জানাবেন। কারো শারীরিক ওজন বা কারো শারীরিক শুষ্কতা নিয়ে কথা বলবেন না, এতে করে আপনার সেই কথা থেকে সে ট্রমাটাইজ হয়ে যেতে পারে। সো কারো ব্যক্তিগত জীবনে কেউ একজন ওজন বেশি কিনা বা কারো ওজন কম কিনা এসব বিষয়ে কথা না বলাই ভালো। কেউ একজন শুকনো ব্যক্তি, যে হালকা পাতলা লোক, সে স্বাস্থ্যবান হওয়ার জন্য অনেক নিয়ম মাফিক চলাফেরা করছে, ঘুমাচ্ছে, খাচ্ছে, কিন্তু তবুও সে স্বাস্থ্যবান হতে পারছে না। আবার অন্য একজনকে দেখা যাচ্ছে যে কেউ তার ওয়েট কমানোর জন্য চেষ্টা করছে, দিনের পর দিন জিম করছে, খাবার কমিয়ে দিয়েছে, তবুও সে তার স্বাস্থ্য কমাতে পারছে না। এক্ষেত্রে যদি আপনি তাকে বলেন যে আপনি এত মোটা কেন বা আপনি এত শুকনো কেন, এক্ষেত্রে সে মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হতে পারে। এজন্য এসব বিষয়ে আপনি কাউকে এভাবে আঘাত করবেন না।
লাস্ট যে অলিখিত নিয়মটি, আপনি কথা বলার সময় কারোর সাথে কোনো একটা গুরুত্বপূর্ণ আলাপ করার সময় আপনি ফোনের দিকে তাকাবেন না, মাঝে মাঝে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার চেক করবেন না। আপনি কারোর সাথে যখন কথা বলবেন তখন ফুললি মনোযোগ সহকারে তার সাথে কথা বলবেন এবং অযথা ফোনের দিকে না তাকিয়ে যে আপনার সামনে বসে কথা বলছে আপনি তাকে সময় দিন। দেখবেন যে সে অনেক গুরুত্ব সহকারে অনেক গুছিয়ে আপনাকে অনেক বিষয় বলে দিচ্ছে। এসব বিষয় যদি আমরা মেনে চলি আমাদের সমাজ আরও সুন্দর হবে, আমরাও আমাদেরকে সুন্দরভাবে অপরের সামনে উপস্থাপন করতে পারবো। তো আজকে আমরা যে অলিখিত নিয়মগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম, আপনারা নিজেই একবার ভেবে দেখুন যে এসব নিয়ম যদি আমরা মেনে চলি, এসব নিয়ম যদি আমরা আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের পারিবারিক জীবনে সকল ক্ষেত্রে যদি আমরা মেনে চলি, তাহলে আমাদের সমাজটা না কতই সুন্দর হবে। এসব নিয়মের বাইরেও যদি মনে করেন আপনারা কোনো নিয়ম রয়েছে বা কোনো শিষ্টাচার রয়েছে যেগুলো এখানে অ্যাড করা প্রয়োজন ছিল, সেসব বিষয় আপনারা আমাদেরকে কমেন্টে জানান। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে অ্যাড করার চেষ্টা করব। সো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।